টানটানা, hello guys, welcome to my channel, it's me Saptarshi Chakraborty. আমরা চলে গিয়েছিলাম চিলক্সে বার্গার খেতে। তো এই বার্গারটা খেতে খেতে ভাবলাম তোমাদের সঙ্গে একটা শর্টস ভিডিওর মাধ্যমে কিছু কথা শেয়ার করি। আমাদের সমাজে এমন অনেক লোকেরা আছে যারা ঠাট্টার ছলে মানুষকে তার শারীরিক গঠন নিয়ে বাজে মন্তব্য করে অপমান করার চেষ্টা করে। আমি ছোটবেলায় ভীষণ শুকনা ছিলাম আর খাবার দাবার নিয়ে ভীষণ জ্বালাতাম, এই জন্য আমাকে ডাক্তারও দেখাতে হয়েছিল। কিন্তু বড় হওয়ার সাথে সাথে আমার শারীরিক পরিবর্তনটা হয়েছে আর আমি কিছুটা খাবার দাবার খেতেও পছন্দ করি, তবে অতিরিক্ত না। তাই যারা মানুষকে এভাবে কটু কথা বলে তার শরীর স্বাস্থ্য নিয়ে, তাদেরকে আমি মূর্খ ভাবি। তাদের মধ্যে শিক্ষার কোনো ছিটেফোঁটা নেই।
গাইজ, আমি বার্গারটা খাওয়া স্টার্ট করেছিলাম, বাট আমি কমপ্লিট করতে পারলাম না, এখনও অনেকটা বাকি। কি বলবো, মানে সবাই ভাবে কি আমি অনেক খাদক, অনেক বেশি বেশি খাই। আমি জানি যে আমার একটুখানি পরিমাণের বেশি খাবার খেতে গেলে কি কষ্ট হয়। সো কেউ কারো বডি শেমিং করবে না অ্যান্ড খাবার নিয়ে বলবে না ও বেশি খায় বলে ও মোটা। অনেকের অনেক কারণেই স্বাস্থ্য বাড়তেই পারে। তো এটাই ছিল আজকের এই শর্টস ভিডিওটার মোরাল অফ the story. আমি আর এটা খেতেই পারছি না, খুব কষ্ট হচ্ছে।
অথচ আমি খেয়ে ফেলেছি, আমি স্লিম।
হ্যাঁ, আমার বোন খেয়ে ফেলেছে, সে কিন্তু স্লিম। Thanks for watching.